আপনারা যদি ফেসবুক চালান তো ফেসবুকে আপনাদের অ্যাকাউন্টে কিভাবে এই ফলো অপশনটি আসবে এই ভিডিওতে আমি জানিয়ে দেব। অথবা কমেন্ট যদি কারো করে থাকেন, কমেন্টের পাশে আপনার ফলো অপশনটি অ্যাড হয়ে থাকবে। তো আপনারা কিভাবে করবেন এই প্রসেসটি আমি জানিয়ে দেব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা আপনার প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পর দেখবেন সেটিং অপশন, এই সেটিং অপশনের উপর ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন, তো এখানে আসার পর দেখতে পাবেন যে লেখা আছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে অপশনগুলো আপনাদের যদি পাবলিক করা না থাকে অবশ্যই আপনারা পাবলিক করে নেবেন। তো সবগুলো অপশন আপনারা পাবলিক করে নেবেন, যতগুলো অপশন আছে সবগুলোই পাবলিক করে নেবেন। এখানে একটি অপশন দেখতে পাইতেছেন, who can see the public page and list your follow. তো এই অপশনটা যদি আপনাদের অনলি মি করা থাকে তাহলে আপনাদের যাদেরকে আপনারা ফেসবুকে ফলো করছেন বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন তারা আর কি কেউ কিছু বুঝতে পারবে না বা জানতে পারবে না আপনি কাকে কাকে ফলো করছেন। আর যদি আপনি পাবলিক করে রাখেন তাহলে সবাই বুঝতে পারবে আপনি কাকে কাকে ফলো করছেন। তো আজকে এই ছিল ভিডিও। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর যাদের চ্যানেল সাবস্ক্রাইব করা নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো এরকম ভিডিওতে।